আমার দিদি, কলমে বিশ্বজিৎ দাস, কণ্ঠে আমি শ্রী শ্যাম। আমার দিদি খুব সাদামাটা, কথায় কথায় হাসে না। জানো তো জামাই, আমার দিদির স্বচ্ছতাটা ঠিক আসে না। কেলেঙ্কারি ওর গুলে খাওয়া, কেলেঙ্কারি ওর গুলে খাওয়া, দু নম্বরই ওর গা সওয়া, মান অপমান লজ্জা শরম কিছুই গায়ে মাখে না। জানো তো জামাই, আমার দিদির স্বচ্ছতাটা ঠিক আসে না। পিএনপিসিতে ডক্টরেট আর পিএইচডি কবিতা লেখায়, ভদ্রতা কি জানেন না নিজেই, অথচ সবাইকে ভদ্রতা শেখায়। দিদি আমার খুব পজিটিভ, অনেক স্বপ্নে ভাসে না। জানো তো জামাই, আমার দিদির স্বচ্ছতাটা ঠিক আসে না। বৈধ শব্দ নেই কো ধাতে, কারবার যত অবৈধ নিয়ে, যোগ্যের চেয়ার কেড়ে নিয়ে অযোগ্যদের বসিয়ে দেয়। চাল চুরি আর ঘুঁটে চুরি, থালা বাটি ঘটি চুরি, কিছুই ফেলে রাখে না। জানো তো জামাই, আমার দিদির স্বচ্ছতাটা ঠিক আসে না। তেলে ভাজা চা ঘুগনি ছাড়া দুর্গাপুজো মানায় না। জানো তো জামাই, আমার দিদির স্বচ্ছতা ঠিক আসে না। শিল্পী মেরে শিল্পী বানায়, কাশফুল আর কচুরি বানায়। জানো তো জামাই, আমার দিদির স্বচ্ছতা ঠিক আসে না। লক্ষ্মীর ভাঁড়ে পাঁচ টাকা দিয়ে কোটি কোটি নিচ্ছে মেরে, তবুও কখনো ভুল করেও দিদি ইমোশনে ভাসে না। জানো তো জামাই, আমার দিদির স্বচ্ছতাটা ঠিক আসে না। নমস্কার, ভালো থাকবেন।